আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন আর আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। আজকে আমার ব্রেকআপ হয়ে গেছে, থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। তো আজকে রিজনটা বলবো কিভাবে আমার ব্রেকআপটা হয়েছে। তো তোমার আপাতত আমাদের রিলেশনে আসা তোমার অনেক দিন, অনেক দিন না, ওই আট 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 ন মাস হবে। তো এর আগেও অনেকবার ই ঝামেলা হয়েছে। তো এবার মনে হচ্ছে অন্যরকম, যে তার একটা খালাতো ভাই আছে, তার স্টোরি মারছে যে I love I miss you, এভাবে ফেসবুকে ইনস্টাগ্রামে তোমার স্টোরি দিচ্ছে। তো তোমাদের রিজনটা বলি যে ব্রেকআপ হওয়ার রিজনটা। সর্বপ্রথম তোমার আমি অনেকদিন পর ভাবলাম যে দেখা করতে যাওয়া যাক। তো অনেকদিন ধরে দেখা করিনি। আর আগেই বলে রাখি, আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি পঞ্চান্ন কিলোমিটার, পঞ্চান্ন। তো একার আমাকে যেতে হবে। একার আমাকে তিন চার দিন আগে থেকে বললো যে এরকম এরকম বিকালবেলায় দেখা করতে পারবো, আমি আমার বান্ধবী ঘুরতে যাব, তো তোমরা এসো। তো আমরা গেলাম। যাওয়ার পরে তোমার যেতে অনেকটা টাইম লেগেছিলো জ্যামের মধ্যে, গাড়িতে করে যাইনি, এমনি গাড়িতে গেছিলাম, বাসে করে গেছিলাম আমাদের ওখান থেকে। তো যাওয়ার পরে দেখি যে মানে আধা ঘন্টা থামার পরেও কোনো ফোন এস এম এস কোনো রকম সিস্টেম নেই। আধা ঘন্টার এক জায়গাতে বসে থাকলাম। বসে থাকার পরে সে তোমার এলো না, এলো না। যখন তোমার পাঁচটা বেজে গেল, তারপরে তাও একটু জোনাক হয়েছিল। আমরা ভাবলাম যে আর একটা চেন্না ধরলাম, একটু আগে গেলাম, ওখানে একটা মেলা হচ্ছিলো, ওখানে ঘুরলাম। ঘোরার পরে তো আমার মন টন খারাপ, অনেকদিন পর দেখা করতে গেলাম। আর প্রথম আমার মিট ছিল, ফার্স্ট টাইম। এর আগেও আমি প্রেম করেছিলাম, তো কারোর সাথে মিট করিনি, তো ওর সাথেই ভাবলাম যে মিট করে আসি। তো আমি গেছিলাম, তারপরে মন টন তো খারাপ, তোমার দেখা করা হলো না। তারপরে ঘর এলাম, এস এম এস করেছিলাম অনেক, এস এম এসে রিপ্লাই দেয়নি। তারপরে ওই তারপরের দিনও এস এম এসে রিপ্লাই দেয়, তারপরের দিন তারপরের দিন এস এম এসে রিপ্লাই দিল, সরি হাবি ঝাবি জান ফান সরি, এইরকম এস এম এসে রিপ্লাই দিল। তারপরে বলছে রাগ করেছে ওই হাবি জাবি। আর আমি তো কথা বলার মুডেই ছিলাম না, কেননা যে অত আশা করে গেলাম, তারপরে দেখা হলো না, তাহলে ভাবতেই পারছেন কেমন আমার মধ্যে দিয়ে গেছে। আর এস এম এস করেছিল, তো এস এম এসে আমি কোনো রিপ্লাই দিইনি। তারপরে যান হাবি যাবি, তারপরে এস এম এস করে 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 আমার মানে বুঝতেই পারছো, মনে মানুষ ভালোবাসতাম, যতই হোক ওর উপর থেকে রাগ কেটে গেল। রাগ কাটার পরে ও ফোন করলো, মানে লাইফে প্রথমবার ফোন করলো। এই ছ মাস ধরে এই যে প্রেম করছি, কোনো মানে প্রেমের কোনো নাম কথা, কোনো ফোনে কোনো নাম কথা নেই। তো সব প্রথম ফোন ফোন করলো। তো এবার বুঝতেই পারছো অনেকদিন পর ফোন করলো, আর তারপরে অনেক কিছু বললো, এবার সব রাগ ফাগ মিটে গেল। তারপরে পরে সব প্রথম দিন ফোন করলো, প্রথম দিন বাড়িতে অনেকজন ছিল, ঈদের পরের দিন, তো ঈদের দুদিন পর অনেকজন ছিল। তো এবার ফোনে কথা বলতে বলতে বাড়িতে জেনে নিয়েছে, জেনে নিয়েছে ওটা কোনো ব্যাপার না, ওটা আমি কাটিয়ে নিয়েছি অন্যরকম করে। তো জেনে নেওয়ার পরে ওকে আমি বললাম যে এভাবে মিথ্যা কথা করে বললাম যে এরকম এরকম বাড়ি থেকে জেনে নিয়েছে তোর সাথে কথা বলছি, তো তোর ফটো চেয়েছে, না ফটো দেখতে চেয়েছে, দেখাবো। তো কিছু বলছে না, বলছে আমি জানি না, আমি জানি না।
আমি বললাম যে তুই এটা কি সিরিয়াসলি সিরিয়াস, মানে প্রেম যে করছি আমরা দুজন, তুই প্রেমটা কি সিরিয়াসলি ভাব করছিস না কেমন কি বল। তো ও বললো যে আমি জানি না, তুমি যা করবে তাই। আমি বলছি ঠিক আছে, আমি মজা করে বললাম যে ঠিক আছে তাহলে, ঠিক আছে তাহলে। তারপরে তারপরে আমি দেখতে লাগলাম যে মানে ইগনোর করছে, এক কথা ইগনোর করছে সে আমাকে আস্তে আস্তে, যেন না বুঝতে পারি যে সে আমাকে ইগনোর করছে। কিন্তু সে তো আমাকে জানে না, সে তো আমাকে চিনে না যে আমি কেমন ছেলে। এবার যাই হোক, আমি বুঝতে পেরেছিলাম যে ইগনোর করছে। তারপরে তার বান্ধবীকে আমি বললাম যে বোন দেখ, তুই একটা ছেলের জীবন নষ্ট করিস না, ই করিস না, একটা ছেলের জীবন নষ্ট করে কিছু হবে না। তুই বল, তোর বান্ধবী বেস্ট ফ্রেন্ড তোর ওটা, ও কি আমাকে সত্যি ভালোবাসে না এমনি টাইম পাস করছে? তারপরে সে বললো যে না ভালোবাসে না, অন্য ছেলেকে ভালোবাসে, তোমার সাথে টাইম পাস করছে। তারপরে আমি কি করলাম, ওকে স্ক্রিনশট দেখালাম, যে এস এম এস করে বললো, আমি সেই স্ক্রিনশটটা ওকে পাঠালাম। স্ক্রিনশট পাঠানোর পরে বললো যে যে তাই নাকি, বলছে তাই নাকি, এস এম এস বলছে তাই নাকি, হ্যাঁ এটা কি বলছে, বলছে ভালো তো, যা বলেছে তাই। বলছে যা বলেছে তাই মানে কি, যা বলেছে তাই। দিয়ে আরও অন্য অন্যরকম বললে, বলছে যে না এরকম না ওরকম না। বলছে যে তাহলে আমাকে বলছে যে কেন তোর ওটা যে বেস্ট ফ্রেন্ড লাগে, তোর বেস্ট ফ্রেন্ড আমাকে মিথ্যা কথা বলবে? বলছে বলতেও পারে। যে বলবে কেন? বলছে আমি বললাম যে আমি বললাম যে ওকে যে তোর বেস্ট ফ্রেন্ড তোকে না বললো, বললো যে তাহলে ওর সাথে প্রেম করো গা, যত আমাকে বিশ্বাস হচ্ছে না তো তাহলে ওকে ওর সাথে প্রেম করবো। আমি বলছি তোর কি মাথা খারাপ হয়েছে যে ওর সাথে প্রেম করবো? আমি তোকে ভালোবাসি, তোকে আমি ভালোবাসি, আবার ওর সাথে কেমন কথা? আমি বললাম। তারপরে এস এম এস এর ইগনোর করছে, এস এম এস এর রিপ্লাই দেয় না, এবি হাবি যাবি স্টোরি ফিস্টোরি মারামারি, মানে স্যাড ফ্যাড স্টোরি আমিও মেরেছিলাম, আমিও বলেছিলাম ওকে যে কাজটা ঠিক করিস নি, ই করিস নি। তারপরে কি বলবো আর, তারপরে বললো যে ঠিক আছে। তারপরে আর S M S S M S হয় না এখন। তো আবার আজকে, আজকের কথা, আজ দুপুরবেলায় দেখছি যে স্টোরি মেরেছে তার খালাতো ভাইকে নিয়ে, তার খালাতো ভাইয়ের স্টোরি মেরেছে যে I miss you, I miss you জান, I miss you জান। আবার লিখেছে you plus me, you plus me মানে দুজনে কাপলের একটা ভিডিও স্টোরি মেরেছে you plus me. আবার লিখেছে তোমার এ প্লাস আর, মানে ওর নাম হলো আনিশা আর ওই ছেলেটার নাম হলো রকি। তো এইভাবে লিখেছে। তো আমি বললাম যে এটা কি? বলছে এটা যা দেখছি তাই। আমাকে বলছে যা দেখছি তাই। সে যে এমন তো কথা হয়নি। বলছে কি কথা হয়েছে? আমি বলছি, ও বলছে আমাকে যে কি কথা হয়েছে? বলছে ঠিক আছে যা, ঠিক আছে তুই যা করছিস ভালো করছিস না। আমি বলে এক একটা এস এম এস ফেস করলাম না। তারপরে বলছি কি করছিস হাবি ঝাবি, আমি কোনো এস এম এস এর রিপ্লাই দিইনি। তারপরে বললাম যে থাক তুই ভালো থাক। তারপরে আবার তার ওই ওই স্টোরিটা ওর বান্ধবী আমাকে শেয়ার করেছে, দেখো যে আমি দেখেছি। তারপরে আমি বললাম যে ঠিক আছে তোরা ভালো থাক।
তো আমি বললাম যে ঠিক আছে, আমি তো এমনিতে ভালো, এমনি তুই চলে গেছিস বলে যে আমার মন খারাপ তা কখনো না, এমনিতেও আমিও ভালো আছি। তো তাই তোমরাকে বলতে চাইছি ভাই, হাত জোর করে বলছি যে লাইফে অনেক কিছু করো কিন্তু প্রেম করতে যেও না। আর মন দিয়ে যদি প্রেম করতে যাও তাহলে এইরকমই হবে, ইগনোরে মানে প্রথমে হতে পারে প্রথমে হতে পারে একটু ভালোবাসা পাবে, কিন্তু তারপরে ঠিকই ইগনোর পাবে। আর একদিন না একদিন মেয়েটা ছেড়ে যাবেই, দেখে নাও, আর ইতিহাসও সাক্ষী আছে, বুঝলে কিনা। তার জন্য তোমরা ভাই হাত জোর করে বলছি, প্রেম টেম করো না, যা অন্য কিছু করো, আর এই বয়সে টাকা ফাঁকা ইনকাম করো, তাহলেই বাস। আর আপনারা যদি ভিডিওতে নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুকে হয়ে হলে ফলো করবেন। ওকে বাই, ভিডিওটাকে এখানেই শেষ করছি।